বস, এই ধরনের ফটো কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে বলতে সব জায়গাতেই প্রয়োজন হয়, হোক কিংবা স্কুলের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ডে, কলেজে ভর্তি হওয়ার সময়, এমনকি ব্যাংক অ্যাকাউন্টের সকল জায়গাতেই কিন্তু আপনাদের এই ধরনের ফটোটির প্রয়োজন হয়। এই পাসপোর্ট সাইজের ফটোটি নিজেই তৈরি করতে পারবেন, শুধু কম্পিউটারে গিয়ে বাহির করে নিয়ে আসবেন, এতে কিন্তু আপনার অর্ধেক টাকা খরচ কম হবে। সো কম্পিউটারের থেকেও হাই কোয়ালিটি ভিডিও এডিটিং করে দিবে এই অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি আপনারা যদি এডিটিং করতে চান, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা কিন্তু বর্তমান সময়ে ভাইরাল Gemini AI কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছে। এই জেমিনি এআইটি অ্যাপ্লিকেশন ওপেন করব। Gemini AI অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এইখানে কিন্তু নিচে ইমেজ অপশন অথবা আপনাদের থ্রি ডট অপশন কিন্তু থাকতে পারে। সেক্ষেত্রে এই ইমেজ অপশন কিংবা থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিয়ে ফার্স্ট অফ অল অপশনটা ইমেজ সিলেক্ট করে নেবেন। একদম উপরেই দেখতে পারবেন জেমিনির নিচে টু পয়েন্ট ফাইভ প্লাস এই অপশনটা আপনারা টু পয়েন্ট ফাইভ প্লাস এই উপরের অপশনটা সিলেক্ট করে নেবেন। এইবার কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। এইবার আপনার বাকি কাজটা করার জন্য প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা নর্মাল ক্যামেরা দিয়ে ফটো তুলে সেই ফটোটি কিন্তু হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন এবং একদম প্রফেশনাল লাগবে পাসপোর্ট সাইজের গ্রিন কালার। সেক্ষেত্রে আমার গ্যালারি থেকে আমি সেই ফটোটি এইখান থেকে সিলেক্ট করে দিব। বস, আমি এইখানে কিন্তু সেই ফটোটি অ্যাড করলাম। অ্যাড করার পর এইখানে যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে আপনাদের একটি প্রম্পটের প্রয়োজন হবে, সেই প্রম্পটটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেইখান থেকে কপি করে নিয়ে আপনারা ফটোটি তৈরি করতে পারবেন। অন্যথায় অন্যের ভিডিওতে আপনাকে টেলিগ্রাম থেকে সংগ্রহ করতে হতো, বাট আমার এখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সই পেয়ে যাবেন। সো এইবার আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। সেন্ড করে দেওয়ার পর এইখানে যদি একটু লক্ষ্য করেন, আমি যে ফটোটা দিয়েছি এবং কী এরকম ফটো আমাকে তৈরি করে দেয় সে পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। সো এখানে জেনারেটিং হচ্ছে, জেনারেটিং ইমেজ, আমাদেরকে এইখানে এক মিনিট অথবা তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে, এর ভিতরেই আপনাদেরকে তৈরি করে দিবে। এইবার যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল করি, এইখানে দেখতেই পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। ছবির ভিতরে কি কোনো তফাৎ রয়েছে। এইখানে আমি গেঞ্জি পরে ছবি উঠেছি, সেই ফটোটি এইখানে লিখে সেন্ড করে দিয়েছি এবং কতটা স্কেল ড্রেস পরে স্কুল স্টুডেন্ট মনে হচ্ছে। এবং এই ছবিটা আমি আরও একটু ব্যাকগ্রাউন্ড গ্রিন কালার করব, সেজন্যই ফটোর উপর ক্লিক করে এই ফটোটি আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পর এইখানে লিখে দিতে হবে রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে দেওয়ার সাথে সাথেই আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি শো করবে। এইখান থেকে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করে আমি সেই ফটোটি এইখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হতে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিল। রিমুভ করে দেওয়ার পর একদম নিচে যদি এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড বলে একটি অপশন, এই ব্যাকগ্রাউন্ড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে কালার বলে একটি অপশন, এই কালার অপশনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এইখানে যে বেশ কিছু কালার রয়েছে, এই কালার, এই ফার্স্ট অপশনে যে কালারটা, এই কালারটাই আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এই দুটোটা কিন্তু সিলেক্ট করা যাবে না, এই কালারটা আপনাদেরকে সিলেক্ট করে এইখান থেকে যে দেখতেই পারছেন আপনার ছবিটি কিন্তু কমপ্লিট। এই কর্নারে ডাউনলোড আইকনে ক্লিক করে ফার্স্ট অপশনটা ফ্রিতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই ফটোটি গ্যালারিতে চলে যাবে। এইবার কিন্তু আপনার ফটোটি কমপ্লিট হয়নি এ পর্যন্ত। এবার আপনার ফোনের গ্যালারিটি ওপেন করবেন। ফোনের গ্যালারিটি ওপেন করার পর সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদেরকে ফটোটি পাসপোর্ট সাইজের করতে হবে। ফোনের এডিট অপশনে যাবেন। এডিট অপশনে যাওয়ার পর এই ক্রপ অপশনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন ওয়ান is to one, এই ওয়ান is to ওয়ানের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই ফটোটি এমনভাবে অ্যাড করবেন যেন উপরে একটু ফাঁকা থাকে এবং এইখানে যেন বুক সাইজ থাকে অথবা পাসপোর্ট সাইজের ফটো, বুঝতেই পারছেন। যখন ওয়ান is to ওয়ানে ক্লিক করে দিবেন, এই নিচে এই ওয়ান is to ওয়ানে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক কিন্তু আপনার ফটোটি ক্রপ হয়ে যাবে। সেম জায়গায় বসিয়ে দেওয়ার পর টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। দেখতেই পারছেন এই ফটোটি কিন্তু সেভ করলাম। সেভ করার পর আমাদের এই ফটোটি কিন্তু কমপ্লিট। এবার কম্পিউটার ঘরে গিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে সেন্ড করে সেইখান থেকে কিন্তু কম্পিউটারে নিয়ে আপনাকে এই ফটোটি বাহির করে দিবে। কতটা প্রফেশনাল লাগছে ফটোটি। সো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।